আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। Honours second year compulsory English সাবজেক্টে যারা পরীক্ষার্থী রয়েছে, দুই তারিখে যাদের পরীক্ষা, আমি আজকে সেভেন্টি থ্রি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। রুটিন প্রকাশের পর থেকে তোমাদেরকে ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো আমি দিয়ে আসছি। আজকে আমাদের আলোচ্য বিষয় খুবই ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে adjective দিয়ে বাক্য রচনা করার টেকনিক। মানে adjective বিষয়ক আমরা অনেকগুলো প্র্যাকটিস করব বিভিন্ন জায়গা থেকে। তো সেই adjective গুলো দিয়ে আমরা কিভাবে বাক্য রচনা করতে পারি সেই টেকনিক মূলত তোমাকে শিখিয়ে দেবো, যে নিজে নিজে যে কোনো শব্দ দিয়ে যাতে করে তুমি বাক্য রচনা করতে পারো। আমাদের এই বাক্য রচনাগুলো কোন কোন জায়গায় করতে হয়? আমাদের বাক্য রচনাগুলো হচ্ছে মানে সেন্টেন্স দিয়ে বাক্য রচনা আমাদের চারটি জায়গায় করতে হয়। বিশেষ করে প্যাসেজের যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে সেই ওয়ার্ড মিনিং লিখে আমাদের প্রদত্ত যে শব্দটি রয়েছে প্যাসেজ অংশ থেকে আমাদের বাক্য রচনা করতে হয় সেই শব্দটি দিয়ে। প্লাস হচ্ছে আমাদের তোমার সিনোনিম অ্যান্টোনিম grammar অংশে এটা দিয়ে বাক্য রচনা করতে হয়। তারপর চেঞ্জড ওয়ার্ড বা পরিবর্তিত শব্দটি parts of speech যে পরিবর্তন করতে হয় সেখানে আমাদের বাক্য রচনা করতে হয়। আবার যদি পরীক্ষায় সাফিক্স প্রিফিক্স আসে, যদিও সাফিক্স প্রিফিক্স খুবই কমই আসে, এটা নিয়মিত আসে না, তবে সেটাও যদি বাক্য রচনার একটা জায়গা। তো সার্বিকভাবে আমরা আজকের ক্লাসে মূলত এই চারটি জায়গায় তোমাকে আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দেব যে কিভাবে তুমি নিজের থেকে কিছু টেকনিক অবলম্বন করে বাক্য রচনা করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটু বলে নিতে চাই, তোমরা যারা এখনও পর্যন্ত এই শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তোমাদের এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া পসিবল না, কারণ সময় খুবই কম। তো তোমরা এই পুরো সাজেশন্সটিকে পাচ্ছ বিশটি পিডিএফ ফরম্যাটে। বিশটি পিডিএফে আমি সকল আইটেমকে ভাগ করেছি। এই বিশটি পিডিএফ আইটেম মানে পিডিএফগুলো, সকল আইটেমগুলোকে পিডিএফ করে যদি তুমি নিতে চাও তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, অতি সত্বর যোগাযোগ করো। যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তত তাড়াতাড়ি পেয়ে যাবে। স্বল্প মূল্যে নামমাত্র কিছু টাকা খরচ করে তুমি এই পিডিএফগুলো তোমার ফোনে নিয়ে পড়তে পারবে। তো দেখো, zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে এই নম্বরে এস এম এস করো এবং এবং তুমি বলো যে তোমার অনার্স সাজেশন্স পিডিএফ প্রয়োজন। এটা বললেই বুঝে যাব এবং তোমাকে রিপ্লাই দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা সেটা শুরু করি। মূলত adjective কাকে বলে এটা একটু জানা দরকার। প্রথমে adjective জিনিসটা কি, তো কিভাবে চিনবো চিনবো কিভাবে সেটা হচ্ছে যদি শব্দটি দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের দোষ, মনে রেখো, কারো যদি দোষ বুঝায়, গুণ বুঝায়, সংখ্যা বোঝায়, পরিমাণ বোঝায়, অবস্থা বোঝায়, এইগুলো বোঝালে মূলত adjective. ঠিক আছে, কারো দোষ বুঝবা, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, এটা বুঝলেই তোমাকে বলতে হবে এটা adjective. এবার adjective এর পজিশন অনুযায়ী কিন্তু কিছু বাক্য গঠন দেখো, এটা জাস্ট ফর্মুলা রয়েছে।
একটা সাবজেক্ট বসাই দিবা, তোমার যা মনে আসে সেই সাবজেক্টটা বসাই দিয়ে একটা বি verb, বি verb মানে am is are was are plus হচ্ছে তোমার একটা adjective বসাই দিলে তোমার কি হয়ে যাবে বলো? সেটা তোমার একটা বাক্য হয়ে যাবে, যে কোনো হোক adjective. ধরো অনেস্ট, একটা সাবজেক্ট দাও মিস্টার এক্স, verb দাও is honest, Mister X is honest, হয়ে গেল। তারপরে subject plus be verb plus very plus adjective, এটা দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি। সেটা কীরকম? ধরো আমি বললাম যে অনেস্ট দিয়ে করলাম যে Mister X is very honest, সেটাও একটা সেন্টেন্স হবে। বা subject plus be verb plus a plus very plus adjective plus noun, যেমন অনেস্ট দিয়ে যদি করি Mister X is a very honest person. অথবা subject plus be verb plus object দিয়ে করতে পারো, যেমন Mister X is honest person ইত্যাদি। এই যে ফরম্যাটগুলো দিলাম, এই যে সূত্র, এটা হচ্ছে তোমরা সূত্রটা যদি মুখস্থ রাখতে পারো ভালো, আর যদি না রাখতে পারো আমি আমার দুর্বল ছাত্রছাত্রীদের জন্য কিছু ফরম্যাট তৈরি করে রেখেছি, যে ফরম্যাটগুলো ইউজ করলে তোমার সমস্যা নেই, জাস্ট তুমি লিখে দিলেই নম্বরটা পেয়ে যাবে, এরকম বিষয়। তো চলো শুরু করি, সেগুলো একটু বুঝাই। পাঁচটি অটো ফরম্যাট বা অটো বাক্য দিয়েছি, যেটা লিখলে তুমি তোমার আর কিছু লাগবে না, জাস্ট এই পাঁচটি বাক্য মনে রেখো। কেননা তোমাদের তো adjective দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বাক্য তৈরি করতে হতে পারে। ধরো প্যাসেজ থেকে তৈরি করতে হতে পারে, সেখানে দুটো adjective থাকতে পারে। তোমার চেঞ্জিং সেন্টেন্স ওয়ার্ডে দুটো adjective থাকতে পারে, বা অ্যান্টোনিম সিনোনিমে দুটো adjective থাকতে পারে। তো কমপক্ষে পাঁচ বা ছয়টি বাক্য গঠন করতেই হচ্ছে। তো তুমি এই যে পাঁচটি ফরম্যাট ইউজ করে পাঁচটি মুখস্থ রাখো, যারা পারো না তাদের জন্য জাস্ট এই শূন্যস্থানের জায়গায় adjective টা বসিয়ে দিলে বাক্য রচনা হয়ে যাবে। যেমন ধরো my friend Sohan is dash, আমার বন্ধু সোহান হয় ড্যাশ, এরকম একটা বসাই দাও adjective যেটা পরীক্ষায় এসেছে। অথবা Jack is very dash, Jack হয় খুবই dash. The matter was very dash, Mister John is a dash person, he looked dash on the day, ওই দিনটাতে তাকে ড্যাশ রকম দেখিয়েছিল। তো এই হচ্ছে আমার মূল আলোচনা, আজকের আলোচনার যে মূল জায়গা সেটা হচ্ছে adjective দিয়ে বাক্য রচনা করার নিয়ম। তা হচ্ছে এই ফরম্যাটগুলো ইউজ করতে পারো, এই এই গঠনগুলো ব্যবহার করে তুমি adjective বানাতে পারো, মানে adjective দিয়ে বাক্য রচনা করতে পারো। অথবা তুমি যদি কিচ্ছু মনে না রাখতে পারো তাহলে এই পাঁচটি বাক্য মুখস্থ রেখে এই জায়গায় শূন্যস্থানের জায়গায় বুঝে বুঝে adjective গুলো বসাই দিলে তোমার বাক্য হয়ে যাবে। এবার আমরা একটু প্র্যাকটিস করব যে দেখো প্যাসেজ থেকে কীভাবে আমরা adjective দিয়ে বাক্য রচনা করতে পারি। তো প্যাসেজ দিয়ে বাক্য রচনা করার ক্ষেত্রে আমি তোমাদেরকে এই পাঁচটি ফরম্যাট দিয়ে চেষ্টা করবো মিলে কিনা। প্রথমে ধরো এখানে adjective টা তোমাকে অর্থ বুঝে বুঝতে হবে প্যাসেজ থেকে যে এই শব্দটি adjective বোঝাচ্ছে মূলত। নাউন তো বই তৈরি করা শিখাইছি গত ক্লাসে, আজকে আমরা সেন্টেন্স মেকিংয়ের দ্বিতীয় পর্বে আছি। দ্বিতীয় পর্বে adjective দিয়ে বাক্য রচনা করছি। তৃতীয় চতুর্থ পর্বে আমরা যথাক্রমে ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা করবো হচ্ছে verb এবং অ্যাডভার্ব নিয়ে। তো আজকে adjective, তো adjective তো দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা। দেখো ইনোসেন্ট নির্দোষ, এটা কিন্তু একটা adjective, এটা দিয়ে একটা অবস্থা প্রকাশ করেছে বা গুণ প্রকাশ করেছে। অ্যাফেকশন এটা নাউন, পারচেজ ক্রয় করা এটা verb, ব্যান এটা verb, এসেনশিয়াল উপকারী বা মানে অত্যাবশ্যকীয় এটা কিন্তু adjective. স্টিপ টয়েল, আমরা এগুলো বাদ দিলাম। এগুলো বাদ দিয়ে আমরা বাক্য রচনা করব। কেন এগুলো হচ্ছে আমাদের adjective. Adjective হচ্ছে দুইটা, ইনোসেন্ট। তাহলে আমি যে অটো ফরম্যাটগুলো দিয়েছি সেই অটো ফরম্যাটগুলো ইউজ করো। যেমন ধরো তুমি যদি বসাও my friend is my friend Sohan is innocent, আমার বন্ধু সোহান হয় ইনোসেন্ট, তাহলে কিন্তু হয়ে গেল। বাক্য রচনা করার পর অবশ্যই তোমরা কী করবে, একটা আন্ডারলাইন করে দিবা। এরকম করে আমি যেভাবে আন্ডারলাইনটা করে দিলাম এভাবে আন্ডারলাইন করে দেবো পরীক্ষায়। আর যেমন এসে এসেনশিয়াল, যেমন the matter was very essential, ম্যাটারটি খুবই এসেনশিয়াল ছিল, খুবই অত্যাবশ্যকীয় ছিল, বিষয়টা খুবই অত্যাবশ্যকীয় ছিল। এই গেল। এভাবে তোমরা বাক্য রচনা করতে পারো। বাকি দুটো দিয়েও করতে পারতা, বাট সেক্ষেত্রে তোমাকে একটু কি বুঝে নিতে হতো এই আর কি। তো এই দুটো বোধহয় ভালো মিলে গেছে। তুমি এই পাঁচটা মুখস্থ রাখো, এই পাঁচটার ভিতরে তোমার যে কোনো adjective তুমি মিলাতে পারবা আশা করি। এরপর আসো আমরা দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটা দিয়েছিল, এই উনিশ সালের প্রশ্নে মূলত কি কি বাক্য দিয়ে, শব্দ দিয়ে বাক্য রচনা করতে পারো সেটা আমরা দেখি এর মধ্যে adjective আছে কিনা। আচ্ছা, যেমন কি বলা যায়, কমান্ড, কমান্ড হচ্ছে একটা verb, এমফেসিস গুরুত্ব এটা একটা নাউন, প্রডিউস এটা একটা verb, ফ্যাদম এটা একটা verb. তো আমার আমার কাছে এখানে একটা শব্দ মিলছে, সেটা হচ্ছে ভলান্টারি, স্বেচ্ছাসেবী। তাহলে মিস্টার সরি মানে my friend is voluntary, অথবা মাই কি বলে Mister John is a voluntary person, একজন ভলান্টারি ব্যক্তি। তুমি এখান থেকে মিলিয়ে নিতে পারছো। আমরা দুই হাজার আঠারো সালের প্রশ্নে যদি একটু ইনভেস্টিগেট করি তাহলে আমরা দেখতে পাবো কি, যেমন হার্মফুল এটা কিন্তু adjective, সাবস্ট্যান্ট নাউন, এটা ভালো মিলবে না, এটা আমরা করবো না আজকে। তো জেনারেট এটা verb, ইউটিলিটি উপকারিতা এটা নাউন, ভ্যাপর বাষ্প এটা নাউন, বিলিফ বিশ্বাস বিশ্বাস এটা নাউন, কম্পোজ গঠন করে এটা verb. তাহলে adjective পাচ্ছে একটা হার্মফুল। তো আমরা এখান থেকে যেটা মেলে তুমি সেটা মিলেই করো। যেমন the matter was very is harmful, বিষয়টি অনেক ক্ষতিকর ছিল, ঠিক আছে। বা Jack is very harmful for us, তুমি আরেকটু বাড়াই নিতে পারো, নোট করে রাখো for us, Jack is very dash for us মানে হার্মফুল ফর আস, বা smoking is very harmful for us, তুমি যা বলো সমস্যা নেই, তুমি এই ফর্মেট ইউজ করে লিখতে পারবা যে the matter was very harmful হচ্ছে কিনা। দুই হাজার সতেরো সালের প্রশ্নে অ্যাড ফর adjective কয়টা আছে আমরা একটু দেখবো। কনস্ট্যান্ট এটা একটা adjective, আরবান হচ্ছে একটা adjective, কাউন্টার পার্টস হচ্ছে নাউন, প্রিভেনশন একটি নাউন, কনস্টিটিউশন একটি নাউন, স্ট্রেংথ একটি নাউন, ডৌরি একটি নাউন। তো এইগুলো হচ্ছে নাউন, এগুলো আমরা বাদের খাতায় রাখলাম। তো adjective দুইটা, তো আমরা দুইটা দিয়ে বাক্য রচনা করি। কনস্ট্যান্ট যে my friend Sohan is constant, মানে সে চাকরির কনস্ট্যান্ট এরকম বোঝাচ্ছে। তারপরে আরবান, যেমন কি বলা যায়, Mister John is an urban person, এখানে এ না দিয়ে আমরা অ্যান যদি বলি, মানে আর্টিকেল অনুসারে এ বা অ্যান, এটা ম্যাচ করে নিও। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বোঝাতে চাচ্ছি আর কি।
এই গেল প্যাসেজ অংশ থেকে আমরা এভাবে খুঁজে খুঁজে যেটা adjective বুঝে বুঝে আমরা বাক্য রচনা করব, যদি বাক্য রচনা ঝামেলা হয় তোমাদের এই সহজ বাক্য রচনার টেকনিক দিয়ে। এরপর আসলে আমরা changing ওয়ার্ডস অর্থাৎ তোমার কি দিয়ে এবার parts of speech অর্থাৎ চেঞ্জিং ওয়ার্ডসের ভিতরে আমরা কীভাবে adjective ইউজ করতে পারি। যেমন এখানে দেখো কংগ্রাচুলেশনস থেকে কংগ্রাচুলেটরি, তো তো যেমন এখানে কংগ্রাচুলেশন থেকে কংগ্রাচুলেটরি, তো এটার adjective হচ্ছে কংগ্রাচুলেটরি বা কংগ্রাচুলেটিং, কংগ্রাচুলেটিং। সেক্ষেত্রে তুমি কি করতে পারো যে the matter was very congratulating, এটা মেলাতে পারো। মানে বস্তু দিয়ে করলে তুমি the matter ওয়াজ এটা দিয়ে করতে পারো, অথবা তোমার যা শুধু the matter কেন, যে কোনো একটা বস্তুর নাম বলো তুমি সেটার সাথে ওয়াজ ভেরি দিয়ে তারপর adjective বসাই দাও। এখানে যেহেতু আমি যে the matter বলেছি দি ম্যাটারই লিখতে হবে এমন কোনো কথা নাই, তুমি একটা বস্তু নাম রাখো, যে যেমন the thing was, that thing was very congratulating বা the program was very congratulating, এটা বস্তু ভিত্তিক নাম আনো তুমি তোমার ইচ্ছা মতো। তুমি জাস্ট এই পাঁচটা ফর্মেট ইউজ করে যে কোনো adjective দিয়ে বাক্য রচনা করতে পারবে। এরপর শুধু দুই হাজার ষোলো সালে আমাদের adjective কোনগুলো দিয়েছে আমরা এটা দেখতে চাই। এখানে প্রথমে ফ্রেন্ড, ফ্রেন্ডের কথা বলেছে, এটা একটা adjective. ড্রাইভটা নাউন চেয়েছে, এটা বাদ। এক্সামিন এটা আমাদের আজকে থেকে বাদ যাবে। তারপরে অ্যাডভার্ব বাদ যাবে। হাংরি কিন্তু নাউন চাইছে, তো এটাও হবে না। Adjective কোনটা কোনটা চাইছে এটা আমাদের দেখার বিষয়। এই যেগুলো নাউন adjective ভিন্ন অন্য কিছু চেয়েছে সেগুলো বাদ দিলাম। আচ্ছা, করেজও বাদ দিলাম। তো এখানে দুটো adjective চেয়েছে, একটা হচ্ছে তোমার ফ্রেন্ড, তো ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি, যেমন বলতে পারো Mister Sohan is, my friend Sohan is friendly, আমার বন্ধু সোহান হচ্ছে বন্ধুত্বপূর্ণ তার আচরণ। রিপ্রোডাক্টিভ, রিপ্রোডাক্টিভ, আচ্ছা রিপ্রোডাক্টিভ মানে প্রজননমূলক। The matter was very reproductive, মানে মোটামুটি মিলে যায় আর কি, রিপ্রোডাক্টিভ, প্রোডাক্টিভ আর কি। তো আমরা তো দেখতে পাচ্ছি যে বস্তুমূলক যেটা, সেটা কিন্তু the matter ওয়াজ এটা দিয়ে করলে ভালো হয় নাকি, মিলে যায় ভালো, এই আর কি। এরপর দুই হাজার সতেরো সালে দেখা adjective কি কি চেয়েছে, আমরা adjective দেখতে পাচ্ছি একটা সিনিসিজম, সিনিসিজম এটা সিনিক্যাল, এটা একটা adjective আমরা দেখতে পাচ্ছি, বাকিগুলো আমরা আমাদের মিলবে না, এটা হচ্ছে অন্য জিনিস। আচ্ছা, এগুলো আমরা বাদ দিয়ে দিলাম। আমাদের দুটো এখানে adjective আমরা পাচ্ছি, এটা হচ্ছে সিনিসিজম, এটা সিনিক্যাল বলো। তো যেমন Mister my friend Sohan is cynical, the matter was very cynical. Social মানে সামাজিক, যেমন কি বলা যায় যে Mister John is a social person, মানে একজন সামাজিক ব্যক্তি, এই আর কি। Mister Jack is very social, তিনি খুব সামাজিক, এরকম, বা সোশ্যাল আর কি। এরপর ডিউ, আচ্ছা আমাদের আর এখানে দুই হাজার আঠারো সালে আমাদের adjective কোনটা কোনটা দিয়েছে সেটা দেখা দরকার। দেখতে পাচ্ছি চয়েস, তো চয়েস থেকে চুজেন, চুজেন, তো চুজেন, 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 আচ্ছা ফাইন। এরপরে আছে লেজি থেকে, লেজিনেস থেকে লেজি, তো তুমি বাক্য রচনা করো ওই পাঁচটি থেকে করো যে my friend Sohan is chosen, আমার বন্ধু সোহানকে চয়েস করা হয়েছে। লেজি, লেজি করো তাহলে কি বলা যায় যে he looked lazy on that day, ওই দিনটিতে তাকে লেজি দেখাচ্ছিল। তুমি এই পাঁচটা থেকে মিলিয়ে নাও, দেখা adjective একটা মিলে যাবে।
উনিশ সালের প্রশ্ন যদি আমরা একটু ইনভেস্টিগেট করি তাহলে আমরা দেখতে পাবো এখানে অ্যাডভার্ব মানে adjective কোনটা কোনটা আছে। এক্সাম্পল verb, আচ্ছা এখানে ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি চেয়েছে, ফ্রেন্ডলিটা হচ্ছে adjective. নেচার চেয়ে থেকে, আচ্ছা ইনফেক্ট থেকে ইনফেকশাস করা যেতে পারে। কান্ট্রি, আচ্ছা আর চাই নাই, তো দুইটা চেয়েছে এখানে, ফ্রেন্ড আর হচ্ছে ইনফেক্ট। তাহলে ফ্রেন্ড থেকে friendly, my friend Sohan is friendly. Infect থেকে ইনফেকশাস, যেমন the matter was very infectious, ব্যাপারটি অনেক সংক্রামক ছিল। দুই হাজার বিশ সালের প্রশ্ন যদি আমরা একটু ইনভেস্টিগেট করি তাহলে adjective এখানে পাচ্ছি আমরা একটা একটা adjective পাচ্ছি। তো এখানে আছে কি বলো ওয়াশ, তো ওয়াশিং থেকে ওয়াশিং, ওয়াশিং না ওয়াশিং, এই ম্যাটার দিয়ে বস্তু দিয়ে করতে হবে। তাহলে কি ওয়াশ থেকে ওয়াশিং, যেমন the matter was very washing, ব্যাপারটি অনেক ধৌত মানে প্রবাহিত প্রবাহমান ছিল, এরকম বোঝাবে। আচ্ছা এরপর আসো আমাদের সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে আমরা কীভাবে বাক্য রচনা করতে পারি, adjective গুলো খুঁজে বের করবো। শ্যালো মানে অগভীর, এটা একটা adjective. ফার্টাইল উর্বর, এটা একটা adjective. জেনুইন একটা adjective. অ্যাকসেপ্ট একটা verb, বিজি একটা adjective, নটোরিয়াস একটা adjective, আরবান একটা adjective. এখানে ছয়টাই adjective. তাহলে কিন্তু তোমার পাঁচটা দিয়ে তুমি এখন বাক্য রচনা করো। My friend Sohan is shallow, এটা ভালো মেলে না, তো বলো the matter was very shallow, এটা ব্যাপারটা অনেক অগভীর ছিল, এটা বলতে পারো। ফার্টাইল উর্বর, উর্বর, তাহলে এখানে দি ম্যাটার না বলে বলো the land was very the land was very shallow, এই ফার্টাইল। তুমি এখানে যে সবসময় ম্যাটার আনতে হবে এমন কোনো কথা নেই, এখানে জাস্ট একটা বস্তু আনলে হবে, তো আগেই বলেছি এখানে বস্তু আনো যে the land was very fertile, শুধু এই শূন্যস্থানকে বসে দাও। তারপর সে তোমার জেনুইন, তুমি বলতে পারো যে he looked genuine on that day, তাকে ওই দিনটাইতে জেনুইন জেনুইন দেখাচ্ছিল। আর Mister John is a genuine person. Busy, যেমন Mister John is a busy person. Notorious, যেমন my friend Sohan is notorious. Urban নাগরিক, যেমন কি বলা যায় he is a কি বলে Mister John is urban is an urban person, এটাও করতে পারো এই আর কি। এরপর আসলে দুই হাজার ষোলো সালে আমাদেরকে সিনোনিম অ্যান্টোনিম যেগুলো দিয়েছে বা বিশেষ করে অ্যান্টোনিম যেগুলো দিয়েছে এগুলোর ভিতরে adjective কোনটা কোনটা। অ্যাভর ঘৃণা করা, এটা একটা verb. প্রম্পট দ্রুত, এটা একটা adjective. লয়্যালটি এটা নাউন, এটা বাদ দিব। ক্যাপাবেল আমাদের adjective. স্টপ বাদ দিব। কম্পারেবল adjective, বিউটিটা বাদ দিব। তাহলে আমরা এখান থেকে যে শব্দগুলো পাচ্ছি, প্রথমত পাচ্ছি হচ্ছে প্রম্পট মানে তড়িৎ, যে তাহলে দ্রুত, the my friend Sohan is prompt. Capable, যেমন Mister John is a capable person. তারপরে comparable, he looked comparable on that day, একটা অর্থ হবে আর কি, নেগেটিভ পজিটিভ যাই হোক হবে। এবং নাম নাম নম্বর পাওয়ার জন্য, যদি এই সিস্টেমগুলো মানসম্মত না, এটা আমি আগেই কনফেস করেছি, বাট যারা একটু উইক আছো তাদের জন্য এটা খুবই কার্যকরী, আমি যেটা বলবো এই আর কি। ডিকে মানে ধ্বংস করা, এটা নাউন। ফেমাস বিখ্যাত, এটা একটা adjective. এনর্মাস সুবিশাল, এটা একটা adjective. মার্সি একটা adjective, মার্সি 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 থেকে মার্সি, ও মার্সি মার্সি একটা নাউন।
ভায়োলেন্স থেকে করতে হবে, প্রবলেম থেকে, আচ্ছা, প্রবলেম না, রেয়ার না, আচ্ছা, রেয়ার একটা adjective. ও আচ্ছা, আমি কিন্তু একটা জিনিস তোমাকে ক্লিয়ার করি, আমাদের কিন্তু grammar এ যে বাক্য রচনা সেটা ডান পাশেরটা দিয়ে করতে হবে। আমি কিন্তু প্রদত্ত শব্দ বাক্য রচনা তোমাদের শেখাচ্ছি, মানে করাচ্ছি এখন, সেটা আবার মাথায় রেখো। তোমাদের কিন্তু grammar অংশে যেটা আছে, grammar অংশে যে দুটো আইটেম থাকবে যা দিয়ে বাক্য রচনা করতে হবে, সেটা ডান পাশের অংশটা দিয়ে করতে হবে, অর্থাৎ পরিবর্তিত শব্দটি দিয়ে করতে হবে। আর প্যাসেজ অংশে যেটা আছে সেটা প্রদত্ত শব্দ দিয়ে করতে হবে। এটুকু জাস্ট মাথায় রেখো। তারপরও প্রশ্নটা যদি ভালো করে পড়ো তাহলে প্রশ্নের ইন্ডিকেশন থাকবে যে কোনটা দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছে, এটা বলে দেবে তোমাকে প্রশ্নে। যেমন এখানে ফেমাস, যেমন my friend Sohan is famous. Enormous, যেমন the matter was enormous. Rare, যেমন Mister John is a rare person, হয়ে গেল। দুই হাজার আঠারো সালে এভাবে আমরা যদি adjective গুলো দেখি, লিগাল একটা adjective, হেট বাদ দিলাম, possible adjective, comparable adjective, shallow adjective, conduct হচ্ছে একটি নাউন। আমরা এখান থেকে adjective গুলো পরিবর্তন করি, লিগাল থেকে করো, যেমন এই পাঁচটার মধ্যে মিলাও, the matter was very legal. Optimistic, যেমন Mister John is optimistic person. Possible, যেমন the matter was very possible, বা the thing ওয়াজ, বা দি কি বলা যায়, the new, কি বলা যায় যে the work was very possible, hmm the happening was very possible. একটা বস্তু এখানে বসিয়ে করো। কম্পারেবল, যেমন Mister John is a comparable person. Shallow, the matter was very shallow. উনিশ নম্বরে আমরা উনিশ সালে আমাদের যে প্রশ্ন দিয়েছিল, মোবাইল একটা adjective, জাইগান্টিক একটি adjective, ফ্রুগাল adjective, অ্যাডমায়ার একটা verb, কস্টলি একটা adjective, ট্রায়াম্ফ মানে বিজয়, এটা একটা নাউন, verb হিসেবে নেওয়া যায়, তো এটা বাদ দিলাম আমরা। আমাদের এখানে পাঁচটাই কিন্তু adjective, এখান থেকে adjective দিয়ে বাক্য রচনা করো। মোবাইল, যেমন the matter was very mobile, mobile মানে ভ্রাম্যমান, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, যেমন the matter was very mobile. Gigantic সুবৃহৎ, যেমন মিস্টার জাইগান্টিক, যে কি বল, the matter was very gigantic. Frugal, my friend Sohan is frugal. Costly, the matter was very costly. Matter শুধু দিতে হবে এমন কোনো কথা নাই, এখানে একটা বস্তু দাও, তোমার মধ্যে থেকে আবিষ্কার করো যে দি ওই বস্তুটা ওয়াজ ড্যাশ। আচ্ছা, তারপর রুরাল, যেমন Mister John is a rural person. দুই হাজার বিশ সালে সিনোনিম অ্যান্টোনিম দুটোকেই মিক্স করে দিয়েছিল তোমাদের বিগত বছরের পরীক্ষায়। সো এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে adjective খুঁজে বের করতে হবে। বিলিফটা হচ্ছে নাউন, কেয়ার নাউন, তারপরে dark adjective, equal adjective, fragile adjective, gentle adjective. এই দুটো বাদে আমার পাঁচটাই হচ্ছে তোমার adjective, তো adjective দিয়ে বাক্য রচনা করো। অ্যাবসেন্ট, যেমন হি, কি বলা যায় যে Mister Mister my friend Sohan is absent. Dark, the matter was very dark. Equal, he looked equal on that day. Hmm fragile ভঙ্গুর, the matter was very fragile. তারপরে হচ্ছে তোমার gentle, my friend Sohan is gentle. এভাবে মিলিয়ে নিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।